আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম ছাদে, ছাদে কাপড় মেলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করে নিয়েছি। মেয়ের তো এখন স্কুল নেই, ও এখনও ওঠেনি, এই জন্য আমি আগে এই মেশিনের কাপড়গুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর ব্রেকফাস্টটা সারলাম। তো আজকে যা রোদ উঠেছে, প্রচণ্ড গরম। এই কাপড়গুলো কালকেই মেশিনে দিয়ে রেখেছিলাম, আজকে শুধু মেশিনটা চালিয়ে দিলাম। আমার গাছগুলো কি অবস্থা রয়েছে দেখি। এগুলো লঙ্কার চারা বসিয়েছিলাম ছোট্ট ছোট্ট, এখন একটু বড় হয়েছে, কিন্তু লঙ্কাগুলোর হেলথটা খুব একটা ভালো না, পাতাগুলো কুকড়ে গেছে। নিম অয়েল স্প্রে করলাম কালকে সন্ধ্যেবেলা এসে। তো বাইরে প্রচণ্ড রোদ আর গরম না, এই জন্যে শুকিয়েও যাচ্ছে তাড়াতাড়ি মাটিগুলো। আর এখানে এই যে এটা আমার ডালিমের গাছটা, দুটো ডালিমও ধরেছে। ডালিম গাছে একটু জলটা প্রপার দিতে হয়। এই যে আরেকটা জিনিস দেখুন, এই যে দেখা যাচ্ছে ড্রাগনের গাছ। তো ছাদ বাগানে একটা ড্রাগনের গাছও লাগিয়েছি, তো দুটো ড্রাগন পেকেছে, সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখাতে পারছি না। দাঁড়ান, হ্যাঁ ভালো করে এই যে দেখুন কি সুন্দর কালার হয়েছে না, খেতেও প্রচণ্ড মিষ্টি, খুবই টেস্টি। দুটো পেকেছে, বাকিগুলো এখনও পাকেনি। দাঁড়ান এই সাইড দিয়ে দেখাই, এই যে বাকিগুলো এখনও কাঁচা রয়েছে, ছোট ছোট হয়েছে, সাইজটা বেশি বড় হয়নি। তো আগে গাছে জল দিয়ে দিই। তো এটা ততক্ষণ এখানে ভর্তি হতে থাক, আপনাদেরকে একটু বাইরেরটা দেখাই। হ্যাঁ, এপাশে আমার অ্যালোভেরার গাছ একটা লাগিয়েছি। অ্যালোভেরা গাছটা দারুণ হেলদি হয়েছে, এই দেখুন। অ্যালোভেরা গাছে না রোজ জল দিতে হয়, এই জিনিসটা দেখলাম আমি। আর এটা পেয়ারা গাছটা কিছুদিন আগে দেখিয়েছিলাম, মিলিবাগ অ্যাটাক করেছে, নিম স্প্রে করে একটু ভালো আছে। আর বাইরেরটা দেখুন কত রোদ বাইরে, ওই দূরে কিন্তু মেঘ দেখা যাচ্ছে আকাশে, কিন্তু এখনও পর্যন্ত এখানে নেই, এখানে রোদ আছে প্রচণ্ড আমাদের এই পাশটাতে। তো গাছগুলোতে আগে জল দিয়ে দিই, পাতাগুলো পুরো কুকড়ে রয়েছে, মাটিও শুকিয়ে গেছে। এই লঙ্কা চারাগুলো আমি নিজেই বীজ ফেলে চারা তৈরি করেছিলাম, তো ওগুলোর থেকেই এখন সুন্দর করে আলাদা আলাদা করে বসিয়ে দিলাম, দিয়ে দেখছি এখন কিছুদিনের মধ্যেই সুন্দর চলে এসেছে ফল। আর এটা তো আমার চন্দ্রমল্লিকার গাছটা, ফুল এখন নেই, কিছুদিন আগে ফুল ছিল প্রচণ্ড। আর এখানে একটা নিম গাছও পুঁতেছি। এই সকালবেলা এসে বাসি পেটে হঠাৎ মাঝে মাঝে খাই আর কি এক দুটো করে পাতা। ডালিম গাছে প্রচণ্ড কিন্তু জল দিতে হয়, ফল ধরেছে দুটো। এর আগে ডালিমগুলো ফেটে গিয়েছিল জলের অভাবে, তো এখন নিয়ম করে জল দিচ্ছি। আর পেঁপে গাছও দেখছি ভালো পেঁপে গাছটা হয়েছে, এখনও ফল আটকায়নি। প্রথম একবার ফল খেয়েছিলাম, এখনও আটকায়নি। তো সমস্ত গাছে জল টল দিয়ে দিই।
ব্যাস হয়ে গেল সব গাছে জল দেওয়া। গাছের মধ্যে জল দিতে দিতেই দেখুন মেঘটা মনে হচ্ছে দৌড় দিয়ে এই পাশে চলে আসলো। বৃষ্টিও অলরেডি শুরু হয়ে গেল। আর এই বর্ষাকালের মেঘটা এরকমই, ভাসমান মেঘ তো, কখন কোথায় চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। এই দেখুন পুরো মেঘ আকাশ, আকাশ পুরো মেঘ করলো, বৃষ্টিও শুরু হয়ে গেল। ওই দূরে গরুটাকে দেখুন ভিজছে এখনও। আর এই বৃষ্টির মধ্যে মানে বর্ষার মধ্যে এখনই বৃষ্টি এখনই মেঘ, জামা কাপড় ঠিকঠাক করে শুকাতেও চায় না। তো আমার একটু সুবিধা আর কি, এখানে টিনটা দিয়ে ট্রাসটা দিয়ে একটু কাপড়গুলো আমার ঠিকঠাক শুকিয়ে যায়, অত টেনশন থাকে না আমার কাপড় শুকানো। তো ব্যাস কাপড়গুলো সমস্ত মেলানো হয়ে গেল, দিয়ে দিলাম। এখন দুপুরের রান্নাবান্না শুরু করব। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার, এই বৃষ্টির মধ্যে তো ভালোই লাগে ওয়েদারটা। তো চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।